এই যে কেউ কি আছেন? হ্যালো,
জি স্যার, জি স্যার, বলুন কি করতে পারি?
এ কি আপনি নিচে কেন?
কেন স্যার, কোনো সমস্যা?
না ঠিক তা নয়, রিসিপশনে কেউ নেই ভাবলাম।
আসলে স্যার, এই হোটেলের বর্ডার খুব বেশি নাই, তাই আমারও কোনো কাজ থাকে না, তাই আমি ঘুমিয়ে থাকি। এই আপনি আমার ঘুমটা ভাঙিয়ে দিলেন, টেবিলের তলে ঘুমিয়েছিলাম।
সরি, আমি আমি ঢাকা থেকে এসেছি, রুমে বুকিং দেওয়া আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনার নাম মিস্টার উৎসাহ, কিন্তু আপনার সাথে না আরো দুজন আসার কথা, মিস্টার অলস, মিস্টার ভীতু।
মিস্টার অলস আসেননি, আলসেমিতে পাহাড়ে ওঠার ভয়ে, তার পাহাড়ে উঠতে খুব কষ্ট হয়। আর মিস্টার ভেতু, সে আসেনি, তার ধারণা পাহাড়ে সারাক্ষণ সংঘর্ষ লেগে আছে। আরে পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ কি সারাক্ষণ লেগে আছে। তাছাড়া তার ভূত এবং সাপের ভয় আছে।
রিসোর্টে রিসোর্টে সাপ আসবে কিনা তা জানি না, তবে স্যার ভূতের ব্যাপারে খুব কেয়ারফুল থাকবেন।
আরে রাখেন আপনার ভূতের ভয়, এই বয়সে আবার এসব ভয় মানায় নাকি? দিন চাবিটা দিন।
রুম নাম্বার রুম নাম্বার দুইশো বাইশ, মানে টু টু টু, এই সোজা চলে যান।
চাবি।
চাবি লাগবে না স্যার, সমীরণ দরজা খুলে দিবে,
সমীরণ? সমীরণ সে আবার কে?
ফু দিলেই খুলে যাবে।
ফুদিলেই খুলে যাবে?
আপনি স্যার ঠাট্টা বোঝেন না, ফু দিলে কি আর দরজা খোলে? একটু পুশ করতে হবে, মানে ধাক্কা দিতে হবে।
Okay okay okay, thank you thank you.
সে কি, লাইট অন অফ হচ্ছে কেন? সে কি, লাইট অন অফ হচ্ছে কেন? ভয় পাবেন না, দরজা খুললে লাইট আপনা আপনি জ্বলে। দরজার সাথে সাথে লাইটের কানেকশন দেওয়া আছে। এই হোটেলের তিনশো তেত্রিশ নম্বর রুমটাতে কাউকে থাকতে দেওয়া হয় না। এই রুমটাতে অশরীরী আত্মারা বসবাস করে। বিশেষত রাতের বেলা ওই রুমের দিকে কেউ যাবেন না, যে কোনো বিপদের আশঙ্কা আছে। এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে কেউ যদি যায়, বিপদ ঘটে, তার জন্য হোটেল কর্তৃপক্ষ দায়ী নয়। কে? আপনি কি নতুন বর্ডার? কে বলছেন? হোটেলের কোনো স্টাফ? জি, কে আপনি? আমি আগের বর্ডার, তিনশো তেত্রিশ নম্বর রুমে থাকি। দরজাটা খুলুন। ও ঠিক আছে, দরজাটা খুলছি। কি মিস্টার অলস? আমি না, আমি মিস্টার অলস না, আমি তো বন্ধু। তুই কি হবে? তুই না বললি তুই আসবি না। এদিকে বাসও তো ছিল না, আর তুই এলে কি হবে? আমি তোর বন্ধুর বেশ ধরে আসছি। আমি আসলে ভূত।
তিন বছর আগে তিনশো তেত্রিশ নাম্বার রুমে সুইসাইড করছিলাম। সেই সময় আমার গায়ে কিছু কাটা ছেঁড়া জিনিসপত্র ছিল বইলা মানুষ ভাবছিল আমি খুন হয়েছি, আসলে আমি আত্মহত্যা করছিলাম। আজকে আমি আসছি তোর সাথে ঘুমাইতে। ও কি দারুণ! আহ ভূত এখানে রুম শেয়ার করবে। তাহলে আমরা রুমমেট। ভয় দেখানোর কাজটা কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে।
ভয় দেখানো না, সতর্ক করছি, ভোরের আগে এই হোটেল ছাড়ুন।
কি মিস্টার ভীতু? মানে তুই কি আসল নাকি তুই নকল, মানে ভূত?
আমি মিস্টার ভীতু না, আমিও ভূত।
আমাকে খুন করেছে তিনশো তেত্রিশ নম্বর রুমের ওই ভূতটা।
সে আজকে মিস্টার অলসের বেশ ধরে আছে।
দয়া করে দয়া করে আজকের মধ্যে রুম ছেড়ে দে,
নাহলে
ভয়ানক কাণ্ড ঘটবে।
আমি মিস্টার উৎসাহ, ভয় দেখালে আমার আরো সাহস বেড়ে যায়, উৎসাহ বেড়ে যায়। সকাল হয়ে গেছে দেখি, যাই গোছ গাছ করে ঘুরতে যাই কোথাও।
এই যে ভাই, কালকে রাতে আপনার হোটেলের ভূত এসে আমার ঘুম ভাঙিয়ে দিয়ে গেছে। আমি বিনে পয়সায় আপনার হোটেলে বিজ্ঞাপন করে দেবো, বলবো ভূতের ফ্রি হোটেল।
আপনি এখনো বেঁচে আছেন? কি বলছেন?
কেন, এখানে এসে সবাই মারা যায় নাকি?
সেই দিন তো দুই বছর যাবৎ বন্ধ। আপনি কোথায় ছিলেন সেখানে? কিভাবে ছিলেন? এই রুমে এই রুমে যে ছিল সে একজন ভ্রমণ পাগল ছিল, নাম তার উৎসাহ।
আমি আমি তো মিস্টার উৎসাহ।
তাকিয়ে দেখুন পেছনের আয়নায় প্রতিবিম্ব পড়ে কিনা আপনার।
ও, তাই তো, প্রতিদিন তো পড়ছে না কেন?
কারণ আপনি মারা গেছেন, সেজন্য আয়নায় আপনার প্রতিবিম্ব পড়ছে না। হ্যাঁ, আপনি মারা গেছেন। ভূতেরা সব পাপ সৃষ্টি করে আপনাকে মেরে ফেলেছে, কারণ পাহাড়ি বাঙালি সংঘর্ষে এক লাশের বড় প্রয়োজন ছিল।